আমাদের সাপ্তাহিক আলোচনা চলতেছিল সূরাতুল ইখলাসের তাফসীর। আমরা গত সপ্তাহে সূরাতুল ইখলাসের তাফসীর শুনেছি। আজকে আলোচনা শুনবো সূরাতুল ইখলাসের দশটি উপকারিতা। সূরাতুল ইখলাস যারা পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটা পুরস্কারে পুরস্কৃত করে দিবেন। সম্মানিত ভাইয়েরা আমার, দশটা পুরস্কারের মধ্য থেকে সর্বপ্রথম পুরস্কারের কথা যদি আমি আপনাকে বলি, সেই পুরস্কারটা রয়েছে আল্লাহর হাবিব বুখারী শরীফের মধ্যে এবং মুসলিম শরীফের মধ্যে। কয়টা হাদিসের নাম বললাম? দুইটা কিতাবের নাম বললাম। যেই দুইটা কিতাব সিয়াসিত্তার মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে, যেই দুই কিতাবের মধ্যে সহি ব্যতীত কোনো হাদিস আনা হয় নাই, সেই কিতাবগুলোর নাম হলো বুখারী এবং মুসলিম। এই বুখারী এবং মুসলিমের মধ্যে এই হাদিসটা এসেছে। আল্লাহর হাবিব বলেছেন, কুল হুয়াল্লাহু সুলুসুল কুরআন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহ হলো এমন একটা সূরা, কুল হুয়াল্লাহ সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে ফজিলত রেখেছেন, কেউ যদি এই সূরাটা একবার পড়ে, একবার পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশ পারা কোরআন শরীফ পড়লে যে সওয়াব হবে সেই সওয়াব লিখে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। একবার পড়লে দশ পারা কোরআন শরীফের সওয়াব আপনার আমলনামায় লেখা হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, এটাই হাদিসের মধ্যে বলা হয়েছে। আল্লাহর হাবিব বললেন, কুল হুয়াল্লাহু সুলুসুল কোরআন। হাদিসটা মুখস্থ করে নেন, ছোট একটা হাদিস। কুল হুয়াল্লাহু সুলুসুল কোরআন। আল্লাহর হাবিব বললেন, কুল হুয়াল্লাহ সূরাটা হলো কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ, অর্থাৎ এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ হলো কুল হুয়াল্লাহ সূরা। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, কেউ যদি এই সূরা তিনবার পড়ে, আল্লাহর হাবিব বললেন, তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ এক খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় ওই পরিমাণ সওয়াব লিখে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, এই সূরা সূরার অত্যন্ত ফজিলত রয়েছে। এই সূরাটা পারে না এমন কোন মুসলমান আছে নাকি? ছোট ছোট বাচ্চারাও পারে, পর্দার আড়ালের মা বোনেরাও পারে, সবাই এই সূরা পারে। এই সূরাটা ছোট্ট একটা সূরা, কোরআনুল কারীমের মধ্যে তিরিশ নম্বর পারার মধ্যে সর্বশেষে এই সূরাটা দেওয়া আছে। সর্বশেষ দুইটা সূরার আগের সূরা এই সূরাটা, সূরাতুল ইখলাস।
এই সূরার তাফসীর তো আপনারা গত সপ্তাহে শুনেছেন, আজকে শুধু এই সূরার ফজিলত নিয়ে আলোচনা হবে। তাহলে এক নম্বর ফজিলত আমরা শুনতে পারলাম, একবার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার এই সূরা পড়ার দরকার আছে নাকি? দরকার আছে না? অল্প না বেশি? অনেক বেশি। আপনি যত বেশি পড়বেন আপনার আমলনামায় তত পরিমাণ সওয়াব লেখা হবে। এই জন্য ভাইরা আমার দ্বিতীয় নম্বর যে পুরস্কারের কথা আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন, এই হাদিসটা এসেছে তিরমিজি শরীফের মধ্যে। আমরা সিয়াসিত্তার ছয়টা কিতাব জানি, আরো বহু হাদিসের কিতাব রয়েছে। তো এই কিতাবের মধ্যে, কিতাব সমূহের মধ্যে থেকে তিরমিজি শরীফ আছে একটা কিতাবের নাম। এই তিরমিজি শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে আল্লাহর হাবিবকে বললেন, আল্লাহর হাবিব, কোরআন শরীফের মধ্যে যে কুল হুয়াল্লাহ সূরাটা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, এই কুল হুয়াল্লাহ সূরাটাকে আমি অনেক ভালোবাসি। কুল হুয়াল্লাহ সূরাটাকে আমি কি করি? অনেক ভালোবাসি। আপনারা ভালোবাসেন তো? কোরআনুল কারিম কারিমের মধ্যে আল্লাহ তাআলা যে সূরা নাজিল করেছেন, সমস্ত কোরআনকে আমরা ভালোবাসি। ওই সাহাবী কি কোরআনকে ভালোবাসতেন না? অবশ্যই ভালোবাসতেন। কিন্তু আল্লাহর হাবিবের কাছে গিয়ে বললেন যে আমি কুল হুয়াল্লাহ সূরাটাকে অনেক বেশি ভালোবাসি। কোন সূরাটাকে? কুল হুয়াল্লাহ সূরাটা, যে সূরার নাম হলো সূরাতুল ইখলাস, সূরাতুল আহাদ, সূরাতুস সামাদ। ওই সাহাবী আল্লাহর হাবিবের কাছে গিয়ে বললেন, আল্লাহর হাবিব, আমি তো কোরআনকে অনেক ভালোবাসি, কিন্তু ওই কোরআনুল কারীমের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস অবতীর্ণ করেছেন, ওই সূরাটাকে আমি অনেক বেশি ভালোবাসি। আমি সব সময় ওই সূরাটাকে ভালোবাসি, যার কারণে ওই সূরাটা আমি একটু অবসর হলেই, একটু সময় পেলেই আমি ওই সূরাটা তেলাওয়াত করতে থাকি। সুবহানাল্লাহ, তেলাওয়াত করতে থাকে। আর আমরা কি করি? একটু সময় পাইছি কাজের ফাঁকে, একটা গান শুনে ফেলি, একটা গান শুনে, একটা নাটক দেখে ফেলি, একটা মুভি দেখে ফেলি। একটু সময় পেলেই অশ্লীল কাজের মধ্যে জড়িয়ে পড়ি, গল্পের মধ্যে, গল্প গুজবের মধ্যে লিপ্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের খেলাধুলার মধ্যে লিপ্ত হয়ে যায়। কিন্তু ওই সাহাবী কি বললেন? আমি যখন অবসর সময় পাই তখনই এই সূরাটা তেলাওয়াত করি, এই সূরাটাকে আমি অনেক বেশি ভালোবাসি। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই সাহাবী এই কথা বলল, কি বলল? এই সূরাটাকে আমি অনেক ভালোবাসি, অবসর সময় পেলে এই সূরাটা আমি তেলাওয়াত করি। আল্লাহর হাবিব ওই সাহাবীর দিকে তাকিয়ে বললেন, আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটাকে যে তুমি ভালোবাসো, এই ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম তোমাকে দান করবেন। পড়েন সুবহানাল্লাহ। এই সূরাকে ভালোবাসার কারণে, এই সূরা পড়ার কারণে আল্লাহর হাবিব ওই সাহাবীকে বললেন, যে এই ভালোবাসাই কাল কিয়ামতের দিন তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই যে কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে, এই তেলাওয়াত, এই ভালোবাসা তাকে কাল কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে। এটা কি আল্লাহ শুধু আল্লাহর হাবিব শুধু সাহাবীকে বললেন না, আমাদেরকেও অ্যাড্রেস করে জানিয়ে দিলেন যে আমার কোনো উম্মত যদি এই সূরাকে ভালোবাসে, কোরআনকে তো আমরা ভালোবাসি, কিন্তু এই সূরার প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে আরো বেশি। এই সূরাকে বেশি বেশি তেলাওয়াত করতে হবে। যেহেতু অনেকেই কোরআন পড়তে পারে না, দুর্ভাগ্যের বিষয়, কপাল পোড়া মুসলমান, অনেকেই কোরআন তেলাওয়াত করতে পারে না, কিন্তু কুল হুয়াল্লাহ সূরা কিন্তু পড়তে পারে, সবাই পারে, ছোট ছোট বাচ্চারাও পারে। তো এই সূরার প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে অন্যরকম। বেশি বেশি অবসর সময় পেলে এই সূরা তেলাওয়াত করতে হবে। পর্দার আড়ালের মা বোনেরা কাজের ফাঁকে ফাঁকে এই যে কাজ করবেন, কাজ থেকে অবসর হলে এই সূরা তেলাওয়াত করবেন। আপনার মুখটা যখন বন্ধ থাকে, কাজের ফাঁকে আপনি এই সূরাটা পড়তে পারেন। এই সূরা পড়লে কাল কিয়ামতের দিন এই সূরা আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এই জন্য এই সূরা পড়ার দরকার আছে না অনেক। যেহেতু কোরআন পড়তে পারেন না, এই সূরা পড়বেন বেশি বেশি। এই সূরাই আপনাকে কাল কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা দুই নম্বর উপকারিতা শুনলাম, দুই নম্বর ফায়দা শুনলাম। এই সূরার আরো ফায়দা রয়েছে। আমি আপনাদের সম্মুখে দশটা ফায়দার কথা বলবো। এবার তৃতীয় নম্বরে যে ফায়দাটা রয়েছে, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বরে বললেন, কেউ যদি এই কুল হুয়াল্লাহ সূরা পড়ে, কেউ যদি এই সূরা একশো বার তেলাওয়াত করে, কতবার? একশো বার। দৈনিক যদি কেউ একশো বার পাঠ করে, তবে এই পাঠ করার পূর্বে তার অন্তর মধ্যে নিয়ত খালেস থাকতে হবে, ইখলাস থাকতে হবে তার নিয়তের মধ্যে। অর্থাৎ যদি মানুষকে দেখানোর উদ্দেশ্যে সে এই কুল হুয়াল্লাহ সূরা খতম দেয়, মানুষকে যদি বলে বলে বেড়ায় যে আমি কুল হুয়াল্লাহ সূরা দৈনিক একশো বার পড়ি, মানুষকে দেখানোর উদ্দেশ্যে যদি সে একশো বার পড়ে, একশো বার কেন, সে যদি এক হাজার বার পড়ে তারপর সে কোনো ফায়দা পাবে না। এই জন্য তার নিয়ত সহি হতে হইতে হবে। যার নিয়ত সহি আল্লাহ রব্বুল আলামিন, সে যদি একশো বার দৈনিক এই সূরা পড়ে, তার নিয়ত যদি খাঁটি থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? পঞ্চাশ বছরের গুনাহ, এটা কি কবিরা গুনাহ, সগীরা গুনাহ? আপনি এই চলতে ফিরতে বেগানা নারী চোখের সামনে পড়ে গেল, অথবা মুখ ফসকে আপনার জবান থেকে একটা গালি বের হয়ে গেল, আপনি ইচ্ছা করে গালিটা দিলেন না, ভুলবশত গালিটা বের হয়ে গেল, এই এই ধরনের যত সগীরা গুনাহ আছে, এই দৈনিক আপনি একশো বার এই সূরা তেলাওয়াত করলে, পাঠ করলে নিয়ত নিয়ে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের কত নম্বর হাদিস এটা? এক নম্বর হাদিস।
আপনার নিয়ত সহি, আপনার সব ঠিক, সব সহি। এই জন্য ভাইয়েরা আমার, আপনি খালেস নিয়ত নিয়ে যদি এই সূরাটা একশো বার দৈনিক পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নামাজ যে যারা না পড়ে তাদের আবার মাফ আছে নাকি? আল্লাহ চাইলে ভিন্ন কথা, আল্লাহ যদি চান মাফ করে দিতে তাই মাফ করে দিতে পারেন, কিন্তু এই কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, সারাদিন নামাজ পড়তেন না, আপনার এই পড়া কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। আপনার নামাজ পড়ে ফরজ কাজ আদায় করে পরে হইছে ওইটা নফল, কুল হুয়াল্লাহ সূরাটা পড়া হইল নফল। এই জন্য ভাইরা আমার, আমরা হাদিস থেকে শুনতে পারলাম, এই হাদিসটা আল্লাহর নবী তিরমিজি শরীফের মধ্যে বলেছেন, এই হাদিসটাও তিরমিজি শরীফের মধ্যে এসেছে। কেউ যদি কুল হুয়াল্লাহ সূরা একশো বার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের পঞ্চাশ বছরের সগীরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবার ভাইরা আমার, আমরা চার নম্বর ফায়দা শুনি। চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ফায়দার কথা বললেন, কেউ যদি দৈনিক রাত্রেবেলা শোয়ার সময় এই সূরাটা একশো বার পাঠ করে, ডান কাত হয়ে ডান হাতটা তার গালের নিচে রেখে বালিশের মধ্যে শুয়ে যদি একশো বার এই সূরা পড়তে পড়তে ঘুমিয়ে যায়, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন, এই হাদিসটা এসেছে তিরমিজি শরীফের মধ্যে, এই হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে এসেছে এবং এই হাদিসটা নাসাই শরীফের মধ্যে এসেছে। সিয়াসিত্তার যে কিতাবের মধ্যে কিন্তু নাসাই শরীফ আছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, এই এগুলোর মধ্যে থেকে নাসাই শরীফও আছে। এই নাসাই শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে এবং তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে, দুইটা হাদিসের কিতাবের মধ্যে এসেছে। এই হাদিসটার বর্ণনাকারী হলেন স্বয়ং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, কেউ যদি দৈনিক শোয়ার সময় একশো বার এই সূরা তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে যায়, তার ডান হাতটা যদি তার গালের নিচে থাকে, ডান কাত হয়ে বালিশের মধ্যে শুয়ে একশো বার যদি কেউ এই সূরা পড়ে, কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা ডান হাতে দিয়ে জান্নাতের মধ্যে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আর কি চাই আপনার? এর চেয়ে ফজিলতপূর্ণ বিষয় আর হতে পারে? কত ফজিলত চিন্তা করছেন? ছোট্ট একটা সূরা, এ সূরা পারে না এমন কোনো মানুষ আছে আমাদের সমাজে?
যারা নামাজ রোজা কিচ্ছু পড়ে না, গাঞ্জাখোর বিড়িখোর, একদম নামাজ রোজা পশ্চিম দিকে উষ্ঠা খায়ও পড়ে না, হেরাও দেখবেন এই সূরা পারে। সবাই পারে না? আসেন আমরা একবার তেলাওয়াত করি সবাই এই সূরাটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা সবাই পারে, পারে না এমন কোনো লোক নাই। পর্দার আড়ালের মা ও বোনেরাও পারে। এই জন্য এই সূরাটা সবসময় পড়া চাই। রাত্রে শোয়ার সময় যদি আপনি একশতবার এই সূরা পড়তে পড়তে ঘুমিয়ে যান, আল্লাহর হাবিব তিরমিজি শরীফের মধ্যে এবং নাসাই শরীফের মধ্যে বলে গেলেন, কাল কিয়ামতের দিন তার আমলনামাটা ডান হাতের মধ্যে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। পড়বেন ইনশাআল্লাহ? রাজি আছেন? একশো বার না পড়েন, পড়তে পড়তে ঘুমিয়ে যাইবেন। এই একশো বারের পড়ার যে সওয়াব আল্লাহ তার আপনার আমলনামায় লিখে দিবেন, পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। সম্মানিত ভাইরা আমার, এবার ছয় নম্বরে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইখলাস পড়ার পর যেই ফায়দা হবে, ছয় নম্বর যে উপকারিতা হবে, পাঁচ নম্বরটা শেষ হলো। ছয় নম্বর উপকারিতা হলো, এই হাদিসটা দারিমি শরীফের মধ্যে এসেছে। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বর্ণনা করলেন, কোন ব্যক্তি যদি এই সূরাটা দশ বার পাঠ করে সওয়াবের আশায়, জান্নাত লাভের আশায়, কি লাভের আশায়? জান্নাত লাভের আশায়, যে আমি এই সূরা পড়ব, আল্লাহ রব্বুল আলামিন আমার গুনাহগুলি মাফ করে দিবেন এবং আমাকে জান্নাত দান করবেন, এই নিয়তে হাদিস কিন্তু আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়ত যদি খাঁটি থাকে, আপনি যদি সলেহীন হয়ে থাকেন, নেককার বান্দা হয়ে থাকেন, আপনি যদি নামাজি হয়ে থাকেন, আপনার খালেস নিয়ত নিয়ে যদি এই সূরা দশ বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে একটা মহল বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বিশাল বড় এক বাড়ি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে বানিয়ে দিবেন। মনে হয় বানায় বানায় হাদিস কইতেছি আমি, না? রেকর্ড আছে না ইউটিউবের মধ্যে? তো এটা রেকর্ড হয়ে থাকবে।
সম্মানিত ভাইয়েরা আমার, আমার বানানো হাদিস নয়, এই হাদিসগুলি তিরমিজি শরীফের মধ্যে এসেছে এবং এই যে যে হাদিসটা মাত্র আপনাদেরকে শোনাইলাম দারিমি শরীফের মধ্যে হাদিস এসেছে। আল্লাহর হাবিব নিজে বললেন, কেউ যদি দশ বার কুল হুয়াল্লাহ সূরা পড়ে, সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা মহল, একটা বাড়ি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাসূল আবার বললেন, কেউ যদি বিশ বার পড়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটা মহল বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তারপর আবার বললেন, কেউ যদি এই সূরা তিরিশ বার পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে তিনটা বাড়ি আল্লাহ রব্বুল আলামিন নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য এই সূরার গুরুত্ব কি কম না অনেক বেশি? অনেক বেশি। পড়বেন তো ইনশাআল্লাহ, যখনই সময় পান। আপনারা যেহেতু পারেন এই সূরা, তাহলে পড়তে কোনো সমস্যা আছে? সমস্যা নেই, পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, ছয় নম্বর শেষ হলো, এবার সাত নম্বর। সাত নম্বর যে উপকারের কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি এই সূরা তেলাওয়াত করে সকালে একবার, সন্ধ্যাবেলা একবার, এই সূরা তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার ঈমানের দুর্বলতা কেটে দিবেন। মানুষ যে বেঈমান হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করে না, তারপর অনেকে আছে না বলে যে নামাজ পড়ে কি লাভ হয়, অমুকে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধরেন উদাহরণ দিয়ে বোঝায় যে আমাদের শাহাবুদ্দিন ভাই নামাজ পড়ে, অনেক লোকেরা কিন্তু এমন বলে, ওনার সাথে কেউ বলছে কিনা আমি জানি না, যে আরে নামাজ পড়স, নামাজ পড়ে কি লাভ হয়, আমি নামাজ পড়ি না, আমি ভালো আছি, আমার টাকা পয়সার অভাব নাই, এমন বলে না অনেকে। আপনারা দেখবেন চার দোকানে বসলে, বিভিন্ন জায়গায় বসলে, বিভিন্ন জায়গায় গেলে অনেকেই এই কথা বলে যে নামাজ পড়ে কে কি করতে পেরেছে। আপনারা বলেন তো তার ইমান আছে? ইমান থাকবে তার? এই যে বেঈমান হয়ে গেল, ইসলামের বিধান যে তার কাছে ভালো লাগে না। তারপর মা ও বোনেরা বলে যে পর্দা করে কি লাভ, ইসলামের মধ্যে যে বিধানটা দিল আল্লাহ, কোরআনের মধ্যে যে পর্দার বিধান নাজিল করছে, এত কঠিন বিধান কি দরকার ছিল নাজিল করার? বেপর্দায় আমরা সাজুগুজু করে বের হই রাস্তাঘাটে, কত ভালো এটা আমাদেরকে পুরুষরা দেখে সুন্দর বলে, কেন আমাদের মনের বিরোধী হয়ে গেল ইসলাম? এই কথাগুলা যে মানুষ বলে বেঈমান হয়ে যাচ্ছে, ইমান হারা হয়ে যাচ্ছে। কেউ যদি এই সূরা পাঠ করে সকাল সন্ধ্যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জবান থেকে এই সমস্ত কথা বের করবেন না, তার ইমানকে আল্লাহ রব্বুল আলামিন শক্ত করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, কেউ যদি সকালে একবার ফজরের নামাজ পড়ে, সকালে একবার এবং মাগরিবের সালাত আদায় করে মাগরিবের পরে একবার এই সূরা তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার ঈমানটাকে ইসলামের প্রতি শক্ত করে দিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, এই যে দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন যে পৃথিবীর উপরে যে আসমান আমরা দেখতেছি, এই যে ছাদ স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানিয়ে রেখেছেন, এই আসমানের কি কোনো খুঁটি নাই নাকি? আমরা এই যে ছাদ নির্মাণ করেছি, খুঁটি রয়েছে, খুঁটি ছাড়া একটা ছাদ উপরে থাকা সম্ভব না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আসমান বানিয়েছেন, আমি বলবো এই আসমানেরও একটা খুঁটি আছে। আসমানের একটা কি আছে? খুঁটি আছে। অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগে যে এই খুঁটিটা কোথায় আছে, বাংলাদেশে আছে না বাইরের কোনো রাষ্ট্রে আছে? আল্লাহর হাবিব বললেন, লা তাকুমুস সাআহ, কিয়ামত হবে না ততদিন পর্যন্ত যতদিন দুনিয়ার মধ্যে একটা আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ইমানদার থাকবে। আমি বলবো আল্লাহ রব্বুল আলামিন ছাদ স্বরূপ যে আসমান আমাদের মাথার উপরে রেখেছেন, এই ছাদটা শুধুমাত্র একটা ইমানদারের মাথার উপরে টিকে আছে। সুবহানাল্লাহ। যেদিন দুনিয়ার মধ্যে একটা ইমানদারও থাকবে না, ইমানওয়ালা যেদিন একজনও থাকবে না, ওই দিন এই ছাদ আর উপরে থাকবে না। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, এই আসমান টুকরো টুকরো হয়ে ভেঙে ভেঙে নিচে পড়তে শুরু করবে কিয়ামতের দিন। তো কিয়ামত হয়ে গেলে এই আসমান আর উপরে থাকবে না, ভেঙে নিচে পড়া শুরু করবে। তাহলে এই ছাদ স্বরূপ যে আল্লাহ আসমান বানাইলেন, এটা কার উপরে দাঁড়িয়ে আছে? ইমানের উপরে। কিসের উপরে দাঁড়িয়ে আছে? ইমানের উপরে। এজন্য ইমান যদি আমাদের দুর্বল হয়ে যায়, ইমান যদি চলে যায়, তাহলে এই ছাদ থাকবে, কিয়ামত হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, ইমানকে শক্ত করার জন্য এই সূরা পড়ার দরকার আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের আগ মুহূর্তে ঈমান রাখা এত কঠিন হয়ে যাবে, মানুষ একটা গরম তেলের কড়াই হাতের মধ্যে রাখা যত কঠিন, ঈমানটা রাখা তত কঠিন হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, ঈমানটাকে যদি শক্ত করতে হয়, এই সূরার বিকল্প আর কিছু আছে নাকি? এই সূরার বিকল্প আর কিছু নাই। এই জন্য ঈমান শক্ত করার জন্য এই সূরা পড়বেন সকালে একবার, সন্ধ্যাবেলা একবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আট নম্বর যে উপকারিতার কথা আমি আপনাদের সম্মুখে বলবো, আল্লাহর হাবিব বললেন, কেউ যদি এই সূরা এক হাজার বার পাঠ করে, কোন রোগীর সামনে গিয়ে রোগীর পাশে বসে যদি এক হাজার বার পাঠ করে, এক হাজার বার পাঠ করার পর আল্লাহ রব্বুল আলামিন এই যে কুলহু আল্লাহর খতম পড়লো এক হাজার বার, ওই রোগীকে আল্লাহ রব্বুল আলামিন পড়া শেষ সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন রোগীকে সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকে ঘরের মধ্যে বিছনায় পইরা থাকে না, বিছনায় পেশাব পায়খানা সব বিছনায় করে। আপনি যদি এই নিয়তে ওই রোগীর কাছে যা খতম পড়েন কয়েকজনে মিলে, যে আল্লাহ তাকে যদি তুমি সুস্থ করো তাহলে সুস্থ করে দিবা, আর যদি তার হায়াত না থাকে তাহলে সুস্থতার অবস্থায় তাকে আর কষ্ট না দিয়ে দুনিয়া থেকে নিয়ে যাও, ইমানের সহিত দুনিয়া থেকে নিয়ে যাও। এই নিয়ত করে যদি এক হাজার বার পড়ে, তাহলে এক হাজার বার পড়া শেষ, হয়তো আল্লাহ তাকে সুস্থ করে দিবেন, নয়তো ইমানের সহিত কালিমা পরে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন।
চিন্তা করছেন কত ফজিলত এই সূরার। এই জন্য ভাইরা আমার, রোগীর সামনে গিয়ে যদি আপনি এক হাজার বার কয়েকজনে মিলে এই সূরা খতম পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কুল হুয়াল্লাহ সূরার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোগীকে সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কত ফজিলত এই সূরার। যদিও সূরাটা ছোট, সবাই পারে, কিন্তু ফজিলত চিন্তা করছেন কেমন ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি এই সূরা পড়ার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। আপনি যদি আপনার সন্তানরা যেন সুস্থ থাকে, বিবি বাচ্চারা যেন সুস্থ থাকে, এই নিয়তে এই সূরা পড়েন, আপনার পুরা ফ্যামিলি আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইয়েরা আমার, এইবার নয় নম্বরে যে উপকারিতাটা আমি আপনাদেরকে শোনাবো, আল্লাহর হাবিব বললেন, কেউ যদি এই কুল হুয়াল্লাহ সূরা সূরাতুল ইখলাস কোনো কবরের সামনে গিয়ে এক হাজার বার খতম করে, কয়েকজন মিলে যদি কবরের সামনে গিয়ে তাসবি নিয়ে, বড় বড় তাসবি পাওয়া যায় বাজারে কিনতে, কেউ যদি এক হাজার বার কয়েকজন মিলে এই সূরা কবরের সামনে গিয়ে খতম করে, ওই কবরের মধ্যে যদি আল্লাহ রব্বুল আলামিন গুনার কারণে তাকে শাস্তি দিয়ে থাকেন, আযাব দিয়ে থাকেন, খতম হইতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এক হাজার বার পড়া শেষ করবেন, সাথে সাথে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দিবেন। কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে বন্ধ করে দিবেন। ফেরেশতাদেরকে আল্লাহ জানিয়ে দিবেন, তার নামে কুল হুয়াল্লাহর খতম পড়া হয়েছে, ইখলাসের খতম পড়া হয়েছে, তার কবরের মধ্যে আর শাস্তি দিও না তাকে, তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। এই জন্য যাদের বাবা মা নাই, কত কষ্ট করছেন না বাবা মারা আমাদের জন্য, তাদের জীবনটাই তো ব্যয় করেছেন আমাদের জন্য, কোরবান করে দিয়েছেন শুধু সন্তানের দিকে তাকিয়ে। একটা বাবা তার সন্তানের জন্য যে কত কষ্ট করে, আপনি বাবা না হলে বুঝতে পারবেন না। আপনার যারা বাবা হয়েছেন তারা তো হয়েছেনই। একটা পিতামাতা যে কত কষ্ট করে সন্তানের জন্য, সেই ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত। এই যাদের বাবা মা অন্ধকার কবরে চলে গেছে, জানি না আপনি জানেন, বলতে পারবেন তার কবর মধ্যে আযাব হচ্ছে না সে জান্নাতের মধ্যে আছে? পারবেন না বলতে। এই জন্য এই যে বাবা আপনার জন্য এত কষ্ট করে গেল, আপনার মা আপনার জন্য এত কষ্ট করে গেল, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে, হুজুরদেরকে নিয়ে, অথবা আপনি একাই আপনার সন্তানদেরকে নিয়ে তাসবিহ নিয়ে যায় কবরের সামনে যদি গিয়ে এই সূরা এক হাজার বার পাঠ করেন, ওই কবরের মধ্যে যদি তার গুনার কারণে শাস্তি হয়ে থাকে, আপনার খতম পড়া শেষ হবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দিবেন। এই জন্য ভাইরা আমার, এটা হলো নয় নম্বর উপকারিতা।
আল্লাহ রব্বুল আলামিন এই সূরা পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই কবরে আযাব মাফ করে দিবেন। এর আগের যে উপকারিতাটা আমরা শুনলাম সেটা হলো কোনো রোগীর সামনে গিয়ে যদি পড়েন তাহলে রোগীকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ করে দিবেন। দশ নম্বর যে উপকারিতাটা আমি আপনাদেরকে শোনাইব, কেউ যদি এই সূরা এক হাজার বার পড়ে কোনো দোয়া করে, আপনি মসজিদের মধ্যে বসলেন কয়েকজনকে নিয়ে নিয়ে এই সূরাটা আপনি খতম পড়লেন কয় হাজার বার, এক হাজার বার যদি আপনি পড়েন, আপনার যদি কোনো কিছু ইচ্ছা থাকে মনের মধ্যে, এক হাজার বার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার এটা দরকার ওইটা দরকার, আমার একটা ছেলে নেই আমার একটা ছেলের দরকার, আমার মেয়ে নাই মেয়ের দরকার। এক হাজার বার পরে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আপনার দোয়া করতে দেরি হবে, আল্লাহর আরশের মধ্যে গিয়ে ওই দোয়া পৌঁছতে দেরি হবে না। সুবহানাল্লাহ। দশ নম্বর উপকারিতা এটা, আপনি যেই দোয়া করবেন এই সূরা পড়ে এক হাজার বার খতম করে আপনার দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সূরার ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করুক, সকল পড়ে না আমিন। কিন্তু আমি কিন্তু একটা শর্ত দিয়েছি, শর্তটা মনে আছে? ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়ত থাকতে হবে। আপনার নিয়ত ছাড়া যদি আপনি খতম পড়েন, খতম এক হাজার বার কেন, এক লক্ষ বার, এক কোটি বারও যদি আপনি পড়েন, আপনার সারা জীবন যদি কুলহু আল্লাহ দিয়ে পার করে দেন, তারপর আপনার কোনো সওয়াব হবে না যদি আপনার নিয়ত না থাকে। এজন্য যেই ফজিলতগুলো আমরা দশটা ফজিলত শুনেছি, কম গুরুত্ব, একটা থেকে কি আরেকটা ছোট? কোনোভাবেই ছোট না। প্রথম যে ফজিলতটা শুনলাম, এটা তো হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বললেন, কুল হুয়াল্লাহু সুলুসুল কোরআন। কুল হুয়াল্লাহ হলো কোরআন শরীফের এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ। একবার পড়লে দশ পারা কোরআন শরীফের সওয়াব, তিনবার পড়লে তিরিশ পারা কোরআন শরীফের সওয়াব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সূরা বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক।